হ্যালো বন্ধুরা, আজকে আমি খুব কম কম তেল মশলা দিয়ে ঝিঙে আলুর একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি বন্ধুরা। আর তার জন্য আমি পাঁচশো গ্রাম ঝিঙেকে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু আর কিছুটা বাদাম। এবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বন্ধুরা আমি কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তেলটা গরম হলে বন্ধুরা আমি এখানে দিয়ে দেব যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সে আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য আগে ভেজে নেব। তারপর বন্ধু এগুলোকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য আবারও ভাজবো। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম বন্ধুরা। দেখুন আলুগুলো অনেকটা লাল ধরে গেছে। এইভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব বন্ধুরা। আলু আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি কড়াই থেকে উঠিয়ে নেব। আমি এই কড়াই রান্নাটা সেরে নেব বন্ধুরা। তার জন্য আবারও এক চামচ তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর আমি এখানে ফোড়ন দিলাম কিছুটা কালো জিরে, আর দিয়ে দেব বন্ধুরা এখানে যে ঝিঙেগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার আমি তেলের মধ্যে ঝিঙেটাকে বেশিক্ষণ বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আগে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার এটাকে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ভাজবো। দেখুন বন্ধুরা, যেহেতু আমি ঢাকা দিয়েছিলাম সেই জন্য অনেকটাই জল ছেড়েছে। আবারও আমি বেশ কিছুক্ষণ ঝিঙেটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এদিকে বন্ধুরা এদিকে ভাজা হোক, আমি এদিকে একটা মশলা রেডি করে নিই। তার জন্য আমি এক ইঞ্চ আদাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর কিছুটা চীনা বাদাম, আর নিয়ে নেব বন্ধুরা এখানে তিন চামচ পোস্ত। পোস্তটা দেওয়ার পর আমি এখানে ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি একটা শুকনো পেস্ট বানিয়ে নেব। প্রথমে আমি এখানে কোনো জল দিইনি বন্ধুরা। এবার আমি অল্প একটু জল দিয়ে দেব। দেওয়ার পর আমি একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। এদিকে আমার ঝিঙেটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখুন অনেক জল ছেড়েছে বন্ধুরা। এবার এই অবস্থায় আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিলাম। পেস্টটা দেওয়ার পর আবারও আমি বেশ কিছুক্ষণ মশলার সঙ্গে ঝিঙেটাকে এভাবে কষিয়ে নেব বন্ধুরা। আর এটা অসাধারণ একটা অল্প মশলার রান্না, খেতে কিন্তু খুব সুন্দর লাগে বন্ধুরা। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণের জন্য ঝিঙেটাকে কষিয়ে নেব বন্ধুরা। আর এইভাবে একবার ঝিঙে রান্না করে দেখবেন খেতে অসাধারণ লাগে বন্ধুরা। আরও আমি কিছুক্ষণ এইভাবে কষিয়ে নেব। যেহেতু বাদাম দেওয়া আছে দলা ধরে যেতে পারে, সেজন্য আমাকে একটু নাড়তে হবে বন্ধুরা।
এবার আমি এখানে দিয়ে দেব, কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি এখানে দিয়ে দেব বন্ধুরা যে সেগুলোকে দিয়ে দিলাম। ভাজা আলুগুলোকে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণের জন্য এটাকে কষিয়ে নেব। আলুটাকে দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ ঝিঙে আর আলুকে কষিয়ে নেব বন্ধুরা। এবার আমি আমার ঝিঙে আলু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি জল দিয়ে দেব। জল দিয়ে দেবো অর্থাৎ যে মিক্সিং জারটা আমি পেস্টটা বেটে রেখেছিলাম সেটা ধুয়ে আমি হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি বেশি জলের ব্যবহার করব না, যেহেতু আমার তরকারিটা মাখো মাখো হবে, খুব ঝোলের তরকারি হবে না বন্ধুরা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে মধ্যে আমি একবার ফিরে এলাম বন্ধুরা, যেহেতু বাদাম আছে তলা ধরে যেতে পারে, সেই জন্য আমি আবারও একবার নেড়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দেব বন্ধুরা অল্প একটু চিনি। চিনিটা দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয় বন্ধুরা। এবার আমি নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। আবারও আমি মিনিট চারেক পর আমি ফিরে এলাম বন্ধুরা। এবার আমি এটাকে আবারও একবার নেড়ে দেব। আগে আমি বলেছি যেহেতু এখানে বাদাম আছে তলা ধরে যেতে পারে, তরকারিটা গন্ধ হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা আমার আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝিঙে তো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি আমার ঝিঙের রেসিপিটি রেডি হয়ে গেল। এবার ঢাকা দিয়ে।